নমস্কার। আজকের এই অনুষ্ঠানটি হলো সত্যি বলতে ইচ্ছা পূরণের অনুষ্ঠান, অর্থাৎ কিভাবে আপনারা আজকের দিনটি কাজে লাগাবেন, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিনটি কাজে লাগাবেন। ছোট্ট একটি উপায় আপনাদেরকে বলে দেবো, হান্ড্রেড পার্সেন্ট জেনে রাখুন, এই উপায়টি করলে একটা সাকসেস পাওয়া কিন্তু জীবনে যায়, একটা জীবনে ভালো ফলাফল পাওয়া যায় এবং ইচ্ছাগুলো পূর্ণ হয়। বিশেষ একটি ক্রিয়া, ছোট্ট মতন একটা ক্রিয়া যদি আপনারা আজকের দিনে করতে পারেন, তাহলে এটুকুনটি বলতে পারি ডেফিনেটলি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। দেখুন, গতকাল আটই জ্যৈষ্ঠ বুধবার দিন সন্ধ্যা ছটা থেকে মানে ছটা বেজে চার মিনিট থেকে এই পূর্ণিমা তিথি কিন্তু শুরু হয়ে গেছে এবং এই পূর্ণিমা তিথি থাকছে আজ মানে বৃহস্পতিবার নয় জ্যৈষ্ঠ সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে সেক্ষেত্রে কিরকম, আজকে যেহেতু পূর্ণিমা তিথিটা ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করেছে, সেক্ষেত্রে উদয়া তিথি অনুসারে আপনারা আজ সন্ধ্যার সময় বা রাত্রিবেলাতেও এই ক্রিয়াটি কিন্তু করতে পারেন। তবে চেষ্টা করবেন পূর্ণিমা তিথি থাকাকালীন এই উপায়টি করার, এতে বেনিফিটটা একটু বেশি পাওয়া যায়। এবং পূর্ণিমা তিথি থাকছে কতক্ষণ সেটা বলে দিচ্ছি আরেকবার, ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে ক্রিয়াটি করার চেষ্টা করবেন। যদি না পারেন রাত্রি আটটা নটা আপনারা কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, এই উপায় যেটি আপনাদেরকে বলবো সেটা অবশ্যই নারী পুরুষ সবাই কিন্তু করতে পারেন এবং অবশ্যই এই উপায়টি করার জন্য কিন্তু বুদ্ধদেবের একটি মূর্তি বা ছবি অবশ্যই কিন্তু প্রয়োজন। তবে হ্যাঁ, মহিলাদের রজস্বলা অবস্থায় কিন্তু এই কার্যটি কিন্তু করবেন না, এই উপায়টি কিন্তু অনুসরণ করবেন না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আচ্ছা, প্রথমত এই বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্যটা সম্পর্কে দু চারটা লাইন আপনাদেরকে জানিয়ে দিই যে কেন আজকের দিনটি এত গুরুত্বপূর্ণ। দেখুন, এই বৈশাখী পূর্ণিমার দিনেই এই পৃথিবীতেই ধরাধামে প্রভু নারায়ণ নারায়ণের নবম অবতার বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন এবং এই বৈশাখী পূর্ণিমার দিনেই উনি বোধিবৃক্ষের তলায় তপস্যা করে বোধিসত্ত্ব পরম জ্ঞান অর্জন করেছিলেন এবং এই আহ বুদ্ধ পূর্ণিমার দিনেই উনি কিন্তু মহানির্বাণ লাভ করেছিলেন, অর্থাৎ দেহ পরিত্যাগ করেছিলেন। তাহলে এই ত্রিসংযুক্ত মহাতিথিতে বিশেষ কিছু উপায় রয়েছে, সেটা করলে কিন্তু অবশ্যই সম্ভাবনা বা ফলপ্রসূ হওয়ার যে একটা মানে সম্ভাবনা সেটা কিন্তু বলতে পারি নাইনটি পার্সেন্ট বেড়ে যায়। তো এক্ষেত্রে অবশ্যই এই দিনটাকে কাজে লাগান, কারণ এমনিতেই আজ লক্ষ্মী পূর্ণিমা, যেহেতু বৃহস্পতিবার দিন এই পূর্ণিমা সম্পাদিত হচ্ছে বৈশাখী পূর্ণিমাটি, সেহেতু অবশ্যই এটিকে লক্ষ্মী পূর্ণিমা বলা হয় বা এটিকে মাধবী পূর্ণিমাও বলা হয় এবং কি আহ বুদ্ধ পূর্ণিমা বলা হয়। এবং এই আজকের দিনটাতে কি হয় দেখুন, আমাদের এনভায়রনমেন্টে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি কিন্তু বিদ্যমান থাকে, পজিটিভ এনার্জিটা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে এই সময় আপনারা যদি মনে বিশ্বাস রেখে নিষ্ঠার সঙ্গে মনের কোনো ইচ্ছা গৌতম বুদ্ধর কাছে প্রকাশ করতে পারেন, সেটা কিন্তু উনি অবশ্যই পূরণ করতে মানে পূরণ করে থাকেন। এছাড়াও যাদের ঘরে লক্ষ্মীনারায়ণ আছে তো এখানে যেহেতু নারায়ণের নবম অবতার হচ্ছেন বুদ্ধদেব, সেহেতু আপনারা কিন্তু প্রভু নারায়ণকেও নিজের মনের ইচ্ছা জ্ঞাপন করতে পারেন, অসুবিধা নেই। তবে এই উপায়টি যেটা আপনাদেরকে এরপর বলবো আমি, সেটা কিন্তু অবশ্যই নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাস সহকারে অবশ্যই করার চেষ্টা করবেন। আচ্ছা, তাহলে উপায়টা কিভাবে করবেন সেটা জেনে নিন। আপনারা প্রথমত একটি গৌতম বুদ্ধের মূর্তি বা ছবি ঘরের মধ্যে স্থাপন করবেন, ঠাকুর ঘরে স্থাপন করতে পারেন জলচৌকির উপর, এবং তার উপর একটা সাদা কাপড় কিন্তু অবশ্যই পেতে রাখবেন এবং তার উপরে ছবিটা, মূর্তিটা রাখবেন গৌতম বুদ্ধের। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, ঠাকুর দেবতার সঙ্গে কিন্তু কখনোই গৌতম বুদ্ধের ছবি কিন্তু রাখতে নেই, আলাদা আসনের উপর উনাকে বস করাবেন এবং ফুল নৈবেদ্য যেটা ইচ্ছা সেটা আপনি কিন্তু গৌতম বুদ্ধকে প্রদান করতে পারেন। এবং যদি পারেন আজকের দিনে অল্প করে ক্ষীর বা পায়েস গৌতম বুদ্ধের খুবই প্রিয়, এবং এই পায়েস গ্রহণ করেই কিন্তু উনি গৌতম বুদ্ধ যে ব্রত করেছিলেন বা তপস্যা উপভঙ্গ করেছিলেন এই পায়েস গ্রহণ মানে পায়েসটি গ্রহণ করে। সুতরাং পারলে পায়েস কিন্তু গৌতম বুদ্ধকে নৈবেদ্য হিসাবে অবশ্যই আজকের দিনে প্রদান করবেন এবং সেটি পুজো হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু পরিবারবর্গ সমেত সবাই কিন্তু তা প্রসাদ রূপে গ্রহণ করবেন। এরপর আপনারা কি করবেন, গৌতম বুদ্ধের মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, তার সাথে ধূপ ধুনা যা আছে সেগুলি কিন্তু আপনারা জ্বালাবেন। তবে সম্পূর্ণ ক্রিয়াটি আমি পুনরায় বলছি, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই কিন্তু করবেন। যাই হোক, আপনারা পূর্ব দিকে মুখ করে বসবেন এই উপায়টি করার জন্য এবং বুদ্ধদেবের কাছে হাত জড়ো করে বসে এই মন্ত্রটি কিন্তু বলবেন। মন্ত্রটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কিন্তু নোট ডাউন করতে পারেন এবং কি ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, মন্ত্রটি কি তাহলে? মন্ত্রটি হলো বুদ্ধাং শরণাং গচ্ছামি, ধন্নাং শরণাং গচ্ছামি, সঙ্গাং শরণাং গচ্ছামি। এই মন্ত্রের মানে মানেটা হলো, মানেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমি বুদ্ধের শরণাপন্ন নিলাম, আমি ধর্মের শরণ নিলাম এবং আমি সঙ্গের শরণ নিলাম। এইভাবে একশো আট বার অথবা একুশ বার অথবা তিনবার এই মন্ত্রটি কিন্তু আপনারা উচ্চারণ করবেন, রিপিট করবেন। তারপরে হাত জড়ো করে এই মানে বলবেন যে হে গৌতম বুদ্ধ, আপনি আমার হৃদয়ে বিরাজ করুন, এবং কয়েক মিনিট একটু কল্পনা করবেন। এখানে ইমাজিনেশনটা কিন্তু এখানে আমি পয়েন্টটা বলেছি, ইমাজিনেশন করবেন, কল্পনা করবেন যে গৌতম বুদ্ধ আপনার হৃদয়ে বিরাজ করছেন, এরকম মনে একটা ভাব নিয়ে আসবেন। এই মন্ত্রটা উচ্চারণ করবেন এবং কয়েক মিনিট একটু কল্পনা করবেন হাত জড়ো করে যে আপনার সামনে যে মূর্তি বা ছবি রয়েছে সেই ছবিটা গৌতম বুদ্ধের, সেটা যেন আপনার হৃদয়ে বিরাজ করছে, এরকম একটা কল্পনা করবেন। এতটুকু কাজ করার পর আপনার যেটা সমস্যা রয়েছে বা আপনি যেটা চান বা আপনার যেটা মনস্কামনা রয়েছে সেটা খুবই ভক্তি ভরে বিশ্বাসের সঙ্গে নিষ্ঠার সহিত গৌতম বুদ্ধকে আপনারা কিন্তু জানাবেন যে হে প্রভু, আমার এই ইচ্ছাটা রয়েছে, এটা আপনি দয়া করে পূরণ করুন। এবং এইভাবে দু তিনবার বলার পর আপনার সমস্যা বা আপনি যেটা চাইছেন বা আপনার যেটা মনস্কামনা রয়েছে সেটি মনে মনে অবশ্যই ইমাজিনেশন করবেন, অর্থাৎ কল্পনা করবেন। এবং কল্পনাটা করবেন এমনভাবে যেন আপনার মনস্কামনাটি পূর্ণ হয়ে গেছে, মানে প্রেজেন্টে আপনাকে কিন্তু কল্পনাটা করতে হবে এবং সেটি কিন্তু দশ থেকে পনেরো মিনিট আপনারা কিন্তু কল্পনাটি করবেন এবং পুনরায় জপ করবেন। এবং কি এই যে আমি মন্ত্রটা যেটা দিচ্ছি আপনাদেরকে, আমি উপরে যেটা বললাম যে বুদ্ধাং শরণাং গচ্ছামি, এই মন্ত্রটা আপনারা কিন্তু মানে ইচ্ছাটা বলার পর ভগবানকে বা ইচ্ছাটা মনে মনে চিন্তন করার পর আপনারা কিন্তু পুনরায় পাঁচ থেকে দশ মিনিট বা পনেরো মিনিট আপনারা কিন্তু মন্ত্রটি জপ করবেন। এই মানে এক্ষেত্রে কতবার জপ করতে হবে কাউন্টের কোনো প্রয়োজন নেই, যত ইচ্ছা জপ করতে পারেন, তবে হ্যাঁ দশ থেকে পনেরো মিনিট জপ করার চেষ্টা করবেন। দেখুন এইটুকু উপায় যদি আপনারা আজকের দিনে করতে পারেন তাহলে কিন্তু আপনার মনস্কামনা, আপনার ইচ্ছা অবশ্যই কিন্তু পূর্ণ হবে। তথা আপনারা যে জলচৌকির উপর গৌতম বুদ্ধের ছবিটি রেখেছিলেন সেটি কিন্তু সেদিন আর তুলবেন না, অর্থাৎ আজকে আর তুলবেন না, তার পরের দিন অর্থাৎ আগামীকাল আপনার জায়গাটা কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। আর একটা বিষয় বলে দিচ্ছি, যতদিন না মনস্কামনাটি পূরণ হচ্ছে ততদিন আপনারা কিন্তু মনে মনে গৌতম বুদ্ধের উদ্দেশ্যে প্রার্থনা মন্ত্রটি কিন্তু অবশ্যই উচ্চারণ করে যেতেই মানে করতে পারেন, এতে বেনিফিট বেশি পাওয়া যায়। তবে উপায়টা আপনাদেরকে আমি মানে একটা বিষয় বলে দিই, আজকে যেহেতু ছটা আটচল্লিশ পর্যন্ত পূর্ণিমা তিথি থাকছে, এই পিরিয়ডিক্যাল টাইমে আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন, বা পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পরেও আপনারা মনে বিশ্বাস রেখে ভক্তি রেখেও উপায়টি কিন্তু রাত আটটা হোক নটা হোক আপনারা কিন্তু করতে পারেন, এতে কোনো অসুবিধা কিছু নেই। যাই হোক, আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আজকের এই অনুষ্ঠানটি দেখে ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক এবং বৈশাখী বুদ্ধ পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।